জাহান্নামের পাহারাদার মনে করো তোমার ঢুকাইতে যাচ্ছে, তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা শুনলে পরে সে তোমাকে আর ঢুকাবে না। যাবে আপনি কি কন? জাহান্নামে আমার ঢুকার জায়গা, ওইখানে আমাকে ঢুকাইতে চাইলো সে ঢুকাইতে পারবে না, কি জিনিস আছে?
Dr Nabil স্যার জাহান্নাম নিয়ে একই অদ্ভুত তথ্য দিলেন।
তুমি কি জানো কোরআন শরীফে প্রত্যেকটা সূরার আগে একটা জিনিস দিয়ে শুরু হয়, সেটার নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কি নাম? বিসমিল্লাহির রহমানির রহিম। Very nice.
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। ভিউয়ার্স, এখানে বেশি কথা বলে সময় নষ্ট করবো না, ডাইরেক্ট আমরা ভিডিও ফুটেজে চলে যাব। নাবিল স্যার কোরআন হাদিস নিয়ে এমন এমন কিছু অদ্ভুত তথ্য দিলেন, মানে জাহান্নাম নিয়ে। জাস্ট ভিডিও স্কিপ না করে ফুল দেখুন, দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন।
জাহান্নামের পাহারাদার মনে করো তোমার ঢুকাইতে যাচ্ছে, তোমার কাছে এমন একটা জিনিস আছে যেটা শুনলে পরে সে তোমাকে আর ঢুকাবে না। যাবে আপনি কি কন? জাহান্নামে আমার ঢুকার জায়গা, ওইখানে আমাকে ঢুকাইতে চাইলো সে ঢুকাইতে পারবে না, কি জিনিস আছে? তুমি কি জানো কোরআন শরীফে প্রত্যেকটা সূরার আগে একটা জিনিস দিয়ে শুরু হয়, সেটার নাম কি? বিসমিল্লাহির রহমানির রহিম। কি নাম? বিসমিল্লাহির রহমানির রহিম। Very nice. বিসমিল্লাহির রহমানির রহিমে বর্ণ আছে, হরফ আছে 19টা। কয়টা? 19টা। এই 19 ওই 19কে কাটাকাটি করে দেয়, তখন আর জাহান্নামে যাওয়ার চিন্তা করতে হবে না। ক্লিয়ার? বুঝো নাই? জীবনে যে কাজটা করবা সেই কাজটা যদি বিসমিল্লাহ বলে করতে পারো, কি বলে? বিসমিল্লাহ বলে করতে পারো, যে বিসমিল্লাহির রহমানির রহিম, কোনটা কাজ করে আমরা আবিষ্কার করব, তাহলে আর তোমাকে জাহান্নামে যাইতে হবে না। জাহান্নামে যদি না যাও কোন জায়গায় যাবা? জান্নাতে। আলহামদুলিল্লাহ। আচ্ছা এবার শোনো, কোরআন শরীফের মধ্যে সূরা আছে কয়টা? ভেরি নাইস, দেখছেন পাওয়ার, দেখছেন স্টুডেন্টদের, অসাধারণ, ভেরি নাইস। কত? 114টা সূরা আছে। আচ্ছা ছোট্টরা এবার বলবে, 114কে যদি আমি 19 দিয়ে ভাগ করি কত হয় বলো তো? 114কে 19 দিয়ে ভাগ করলে 6, কত হয়? এই যে ইউটিউব ওনারা কিন্তু জিতে গেছে এবার। কত হয়? 6। কত? 6। খেয়াল থাকবে তো? 6। আচ্ছা, যে কেউ যদি ভালো কাজ করে তার শুরুটা করে বিসমিল্লাহ দিয়া। কি দিয়ে করে? বিসমিল্লাহ দিয়ে করে। শুরুটা হচ্ছে বিসমিল্লাহ দিয়া। আচ্ছা তোমরা কি ধরো যে আমার বয়সের একজন আমার পাশে আছে, এই এই খোচর মোচর শুনতে হবে, আমার বয়সের পাশে একজন আছে, সে এদিক না সবাই দেখবে, সে আসছে, খুব মন দিতে হবে, কারণ একটা নিউরনের সাথে একটা নিউরন খোচর মোচর করলে আরেকটা খোচর মোচর করবে, বুঝা গেছে? সবাই মন দিলে ব্রেন সবার একসাথে চলে আসবে। ব্রেনের ক্যাপাসিটি যত ফোকাস দিব ব্রেনের শক্তি বাড়বে। তার শক্তি বাড়াইতে চাই না, এখানে আসার পরে কি দুর্বল হইতে চাই না শক্তিশালী? এই এই যে মোবাইল, এই একদম একদম আমি বলছি না, আমি দেখতেছি, একদম কোনো কথা নাই। তাহলে ব্রেনটা শক্তিশালী করতে চাই তো? আচ্ছা শক্তিশালী যদি করতে চাই তাহলে যেই কাজগুলো করতে বলবো এখন সেটা দিয়ে শুরু হবে।
কোরআন হাদিস দিয়ে অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিলেন এই dr nabil স্যার। তো এই বক্তব্য আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, এমন টাইপের ভিডিও যদি আপনারা পছন্দ করে থাকেন তাহলে এই চ্যানেলটি আপনাদের জন্য, এই জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হইতেছে সামনে আবার কোন একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।